আসসালামু আলাইকুম। আমি আপনাদের ভিডিওতে যে বিষয় নিয়ে দেখাতে যাচ্ছি সে বিষয়টি হলো ছাগলের উলান প্রদাহ। উলান প্রদাহ রোগ হলে খামারের দুধ উৎপাদন কমে যায়, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, গায়ে জ্বর হয়, উলানে হাত দেওয়া যায় না, বাট শক্ত হয়ে যায়, উলান ফুলে ওঠে এবং চাকার মতন হয়ে যায়। এইরকম সমস্যা দেখা দিলে বুঝতে হবে আমের খামারে বা প্রাণীটির উলান প্রদাহ হয়েছে। উলান প্রদাহ যে কোনো সময় হতে পারে, বাচ্চা দেওয়ার আগে হতে পারে, বাচ্চা দেওয়ার পর হতে পারে, বাচ্চা দেওয়ার দুই তিন মাস পর হতে পারে। ভিডিওতে যে ছাগলটি দেখতে আছেন এই ছাগলটির বাচ্চা দেওয়ার তিন মাস পর উলান প্রদাহ হয়েছে। এই উলান প্রদাহ হলে দেখেন দুধ কিভাবে ঘন হয়ে গেছে এবং ঘি কালার হয়ে গেছে। অনেক সময় আপনার খামারে বান ফুলে ওঠে, বান কালো হয়ে যায়, এরকম হলেও বুঝতে হবে উলান প্রদাহ হয়েছে এজন্য। তাই আপনার খামারে সবসময় খেয়াল রাখতে হবে যাতে এই রোগটি না হতে পারে। যদি এই রোগ হয়ে থাকে তাহলে আপনি একজন অভিজ্ঞ ডাক্তার দেখাবেন, তা না হলে আপনার প্রাণীটির মারাত্মক ক্ষতি হতে পারে। তাই আপনারা দেরি না করে দ্রুত আপনার খামারের প্রাণীটির চিকিৎসার ব্যবস্থা করবেন। এই লক্ষণগুলো দেখা দিলেই বুঝতে হবে আপনার খামারে এই রোগ হয়েছে। তাই আপনার যদি আমার এই ভিডিওটি দেখে ভালো লাগে থাকে তাহলে please subscribe, like, share, comment করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন।